আমন্ত্রণ সবাইকে আজকে নতুন এই ভিডিওতে। পারিবারিকভাবে ঘরোয়াভাবে আপনারা দেশি মুরগি কীভাবে পালন করবেন আজকে সেই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিব। আপনারা এই দশ পনেরোটা বড় দেশি মুরগি দিয়ে আপনারা আপনাদের একটা ছোট্ট একটা খুপ কিংবা ঘর তৈরি করে ওখানে আপনারা ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করতে পারবেন। আমি এখানে এখানে বিল্ডিংয়ের ছাদের উপরে, এই যে দেখেন কত উপরে, আমি ছয়তলা টাওয়ারের উপরে, এই টাওয়ারের উপরে এই দেশি মুরগি পালন করতেছি আজকে অনেক দিন যাবত। এই যে দেখেন ঘরের ভিতরেও আছে মুরগি, ওদেরকে খাবার দিব এখন, বন্দি করে রাখবো। বিকেল হয়ে গেছে এখন, সকাল দুপুর বিকেলে তিন বেলার খাবার দেই। এটা হচ্ছে শেষ বেলা, শেষ বেলার খাবার দিয়ে দিব। আপনারা ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করেন। এ ঘরের আমাদের খাবারের উচ্ছিষ্ট খাবার খেয়েও ওরা দশ পনেরোটা মুরগি আপনারা পালতে পারবেন। এই যে দেখেন আমি একটু ধান দিলাম খেতে ওদেরকে, ওরা কিভাবে খাচ্ছে। আপনারা পরিবারের মধ্যে এই ঘরোয়াভাবে এরকম দেশি মুরগি পালন করতে পারবেন। আমি ছাদে অল্প জায়গার মধ্যে এভাবে দেশি মুরগি পালন করি। এই যে আপনারা দেখেন ওরা কিভাবে খাচ্ছে। একটু পরে ওদেরকে খাবার দিব, বিকেলের শেষ খাবার। এখন মাখা খাবার দিব, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন হুট করে বৃষ্টি আসলো আর ওরা সবাই এই যে দেখেন ভিতরে এসে একদম জড়ো হয়ে গেছে। আপনারা একটা বৃষ্টি না পড়ে মতো, আলো বাতাস আসা যাওয়া করতে পারে মতো উত্তর পূর্ব পশ্চিম করে একটা ঘর মুরগির জন্য বাঁধবেন, চতুর্দিকে খোলা থাকে মতো। সেভাবে আপনারা পালন করলে ঘরোয়াভাবে পারিবারিকভাবে আপনারা পরিবারের যে কেউ একজন দায়িত্ব নিয়ে পালন করতে পারবেন। এই যে দেখতেছেন এখানে এই যে ছোটোগুলা, এই যে এগুলা, এগুলাকে এখন এ ঘর এটাতে খাবার দিয়ে বন্ধ করে দিব। ওরা ওদের ঘর হচ্ছে এটা, বড়গুলার সাথে থাকলে বড়গুলা মেয়ে ওদেরকে ঠুকরাই একদম অসুস্থ করে দিবে, যার পরে অসুস্থ হইলেই সমস্যা। সেই জন্য আপনারা আলাদা আলাদা ঘরও করতে পারবেন বাচ্চা হইলে। আগে প্রথমে একটা পারিবারিকভাবে ছোট খুব মুরগির খোপ তৈরি করবেন, ভালো দেখে একটা ঘর, ওদের পরিবেশ বান্ধব, ওদের জন্য যাতে ওদের সাথে সবসময় ওরা ঘর এটাতে থাকলে কোনো অসুবিধা না হয় সেরকম একটা ঘর তৈরি করবেন। ইউটিউবের কল্যাণে ইউটিউব থেকে আপনারা ঘর দেখেই ঘর নির্মাণ করতে পারবেন। আমি এখানে এই সিলেখোটার মধ্যে দেশি মুরগি পালন করি। এই যে দেখেন ঘরোয়াভাবে পারিবারিকভাবে আমার চাহিদা মিটে, ঘরের ডিম ডিম মাংস সব চাহিদা মিটে। আর এখানে এই যে দেখেন কয়টা ডিম পারছে আজকে। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই বেল বাটনটা চাপ দিয়ে রাখুন, আমি নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।